ওই
কি
হরিণ বাঘে ধরলো না।
তাড়াতাড়ি আসো।
হরিণ কেমন আওয়াজ করে?
মানে হরিণকে শিকার করছে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুন্দরবনের সেই অবিস্মরণীয় গল্প, যেখানে ছিল বাঘের হরিণ শিকার করার আমাদের সরাসরি উপস্থিতি, কিছু অ্যাডভেঞ্চার, রিল্যাক্স ট্যুর এবং ভরপুর খাওয়া দাওয়া। সম্পূর্ণ ট্রিপ জুড়ে সাথে থাকছি আমি আদিয়ান। এটা হচ্ছে আমার প্রথম ব্লগ। এখন থেকে বাংলাদেশ সহ পৃথিবীর যত দেশ, যত শহর ঘুরে বেড়াবো, তার সৌন্দর্য, অ্যাডভেঞ্চার এবং সেখানকার অভিজ্ঞতা তুলে ধরবো এই চ্যানেলে। সুতরাং ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তিন রাত তিন দিনের সুন্দরবনের এই ট্রিপটি করেছি এমবি the crown শিপে করে। যেহেতু তিন রাত তিন দিনের একটি ব্লগ, তাই ব্লগটি একটু লম্বা হবে। সুন্দরবন থেকে জাহাজে করে ঢাকা আসার অভিজ্ঞতাও তুলে ধরব এই ভিডিওতে। তাই এই ব্লগটি দুটি ভিডিওর মাধ্যমে আপলোড করা হবে। সেকেন্ড ভিডিওটি হবে আপনাদের জন্য স্পেশাল ভিডিও। সুন্দরবনের যাত্রাপথ ছিল ঢাকা থেকে Khulna এবং Khulna থেকে জাহাজে করে সুন্দরবন যাব। সুন্দরবনের উদ্দেশ্যে জাহাজগুলো সাধারণত খুব সকাল সকাল ছেড়ে যায়, কিন্তু আমাদের এই সম্পূর্ণ প্যাকেজটি ছিল একটি কাস্টমাইজড প্যাকেজ। তাই আমাদের জাহাজটি রাত বারোটায় ছাড়ার কথা ছিল, কিন্তু আমাদের জাহাজের কিছু ভ্রমণকারী Khulna পৌঁছাতে দেরি করে ফেলে। সেজন্য আমাদের জাহাজটি রাত একটা বেজে চল্লিশ মিনিটে ছাড়ে Khulna র রূপসা নদীর চার নম্বর ঘাট থেকে। ঢাকা থেকে সকাল সাতটায় বাসে উঠি এবং ঠিক দুপুর বারোটায় Khulna পৌঁছাই এবং সম্পূর্ণ দিন জুড়ে Khulna শহর ঘুরে বেড়াই। সেদিন Khulna শহরে কি কি করেছি, কোথায় কোথায় ঘুরেছি এবং কি কি খাবার খেয়েছি তার সম্পূর্ণ ব্লগটি আপলোড করা হয়েছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল। সারাদিন Khulna শহর ঘুরে রাত নয়টায় আমরা শিপে এন্ট্রি করি।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে হচ্ছে শিপে ওঠার জন্য ছোট ট্রলারে উঠে পড়ছি। এটাতে করে হচ্ছে আমাদেরকে বড় শিপে নিয়ে যাবে এমবি ক্রাউনে। সো এমবি ক্রাউনটা হচ্ছে একদম পার ঘেঁষে আসে না, একটু মাঝখানে থাকে রূপসা নদীর। সো এই যে ছোট ট্রলারটি আমাদেরকে হচ্ছে শিপ পর্যন্ত নিয়ে যাবে। আর আমাদের ওই তো ওখানে দেখা যাচ্ছে আলাস্কা দাঁড়িয়ে আছে, আর সামনে হচ্ছে এমবি ক্রাউনটা দাঁড়িয়ে আছে।
এবার আমরা সুন্দরবন যাচ্ছি এমবি the crown শিপে করে। এটা একটা বিলাসবহুল শিপ। এতে রয়েছে পঁচাত্তর জনের জন্য অ্যাকোমোডেশন। জাহাজে এন্ট্রি করার সাথে সাথে আমাদেরকে ফুল দিয়ে welcome করা হয়।
তারপর আমরা আমাদের রুমটা বুঝে পাই, যেটা আগে থেকেই বুক করা ছিল। রুমটা বেশ পরিপাটি এবং গুছানো ছিল। রুমের সাথে এসি এবং অ্যাডজাস্টেবল ওয়াশরুম আরও বেশি জমিয়ে তোলে আমাদের সুন্দরবনের যাত্রাকে। সিজন ভেদে রুমের ভাড়া কম বেশি হতে পারে। আমরা যেহেতু অফ সিজনে গিয়েছি, তাই আমাদের পার পার্সন খরচ পড়েছিল চোদ্দ হাজার টাকা করে এবং সাথে ছিল প্রতিদিন তিন বেলা ফুল মিল এবং দুই বেলা স্ন্যাক্স, আরও ছিল সাথে আনলিমিটেড চা কফি। ঘুম ভাঙতেই দেখি আমাদের জাহাজটি সুন্দরবনের শ্যালা নদীর উপর নোঙর করে এবং জানালা খুলতেই দেখি বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। সুন্দরবন নামটি এসেছে এই বনের সুন্দরী গাছ থেকে, যা এই বনের অন্যতম প্রধান গাছ।
এই যে গাছগুলো আছে সুন্দরী গাছ, এটা আপনি কিভাবে চিনবেন? টোটালি সহজেই, এটা হচ্ছে স্যাররা যেমন আমাদের অঙ্ক বুঝাতে তেমন একটা সহজ করে টোটাল গাছের দিকে তাকাবেন, যে গাছের পাতার একটু বেশি ময়লা সেটা হচ্ছে সুন্দর।
সুন্দরবন অসংখ্য নদী, খাল, দ্বীপ ও বনের মিলনস্থল। এখানে রয়েছে সুন্দরী, কেওয়া ও গরান প্রভৃতির ম্যানগ্রোভ গাছ। অসংখ্য মাছ, কাঁকড়া, চিংড়ি, পাখি, সাপ ও কুমিরের চরণভূমি এই সুন্দরবন। এখানে রাজ করার জন্য রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার।
আমরা হচ্ছে এই মুহূর্তে শিপ থেকে নেমেছি। এখন সকাল কয়টা বাজে? সাতটা ত্রিশ বাজে। আমরা সবাই অলরেডি বোটে উঠে পড়েছি। সো আরও যারা বাকি আছে তারা হচ্ছে আসবে এবং তারা বোটে উঠবে এবং আমরা আমরা কতক্ষণ থাকবো ভাইয়া সেখানে?
এখানে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বা সর্বোচ্চ এক ঘন্টা।
আচ্ছা, তারপর কোন স্পটে যাব?
তারপর কটকা যাবো আমরা।
কটকা যাবো আজকে না? আচ্ছা, আমরা হচ্ছে আন্দারমানিক ইকো ট্যুরিজম কেন্দ্রটা একটু ভিজিট করে তারপর সেখান থেকে আমরা কটকাতে যাব।
আন্দারমানিক থেকে আপনার কটকা যেতে প্রায় আপনার পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা সময় লাগে।
পাঁচ ঘন্টা লাগবে। এই মাঝখানে বৎসর শিপেই থাকবো।
শিপেই থাকবেন, রিল্যাক্স করবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর নামার জায়গা কোথায়?
ওইটাই কটকা।
ওইটাই কটকা। আচ্ছা, ডিমের চর কখন পৌঁছাবো?
তো হয়তো কালকে।
কালকে না? আচ্ছা, ওইখানে তো গিয়ে আমরা শাওয়ার নিতে পারবো।
জি জি, সমুদ্র পানিতে সাহায্য করবেন, যেমন কুয়াকাটা।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি রাইট। Wow, so already আমাদের বোট পরিপূর্ণ হয়ে গিয়েছে। আমি যদি ব্যাক ক্যামেরাতে দেখাই তাহলে হচ্ছে এরকম ভিউটা পাবেন। এখানে আসলেই খুবই একটা রোমাঞ্চকর দৃশ্য এবং প্রকৃতি যেন তার নিজের আসল বলয় দেখাচ্ছে। এখানে এরকম একটা ফিল হচ্ছে, বাট এখানে কোনো নেটওয়ার্ক নেই, নেটওয়ার্কের বাইরে আছি। সো আমাদের গান মামা হচ্ছে সামনে আছে বন বিভাগের পক্ষ থেকে আমাদেরকে welcome করছে আন্দারমানিক ইকো ট্যুরিজম কেন্দ্র। এখানে টিকিট কাউন্টার।
মামা, এদিকে কি ভাগ টাগ পাওয়া যায়?
বাবা বাঘ তো দেখা খুব মানে ভাগ্যের ব্যাপার।
ভাগ্যের ব্যাপার না?
হ্যাঁ, খালি বললি যে বাঘ এখানে আসে বাঘ।
এদিকে কখনো আসে? আসে।
হ্যাঁ, এনারা কয়েকবার পাইছে, কয়েকবার আমি শুনেছি এখানে এসে এরা বাঘ পাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা একটু সাইডে প্রায় দাঁড়াই, ওনারা আসুক একসঙ্গে আমরা চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটু ছায়াতে আমরা দাঁড়াই।
এই জন্য আপনাকে
মামা, এটা কি গাছ? এই যে নারকেল পাতা, এটা গোলপাতা না?
এটা গোল পাতা, এটা বলা বলা উপরের ডালও চলে গেছে।
এটা বলা। আমার সুন্দরী গাছ কোনটা?
সুন্দরী গাছ সুন্দরী গাছ দেখা পারে, এখানে তো সুন্দরী গাছ।
ওই পাশে।
সাধারণত টাইগার ফান বলে এটা, দেখাই দিই যেহেতু কালকে আবার দৌড়ে পড়ে। এই ছোট গাছ এটা আমরা কিছু কিছু জায়গায় হচ্ছে অ্যাভেলেবেল পাবো। এটাকে বলা হচ্ছে টাইগার ফান। কেন বলা হয়? এটা যখন পেকে যায় এই যে কালারটা অ্যাভেলেবেল হয়ে যায় এই গাছটার সাথে। যদি এটা জঙ্গলে কখনো বাঘের সাথে লুকাই থাকে বাঘ মামা এর মধ্যে, তখন বোঝা যায় না যে এর মধ্যে বাঘ লুকায় আছে। তো এর জন্য এটা টাইগার ফান নামে পরিচিত লোকালি। আমরা পরবর্তী স্পট যেটা ডেঞ্জারাস।
আমাদের আন্দারমানিক ইকো ট্যুরিজম স্পটটা অলরেডি পুরোটা পায়ে হেঁটে ঘোরা হয়ে গিয়েছে। সো আমরা হচ্ছে প্রায় এখন ওয়াচ টাওয়ারের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে আমরা হচ্ছে সম্ভবত আবার আমাদের শিপে চলে যেতে পারি। শিপ বলেছে অলরেডি আমাদেরকে যে এখন ওরা আজকে কটকার দিকে রওনা দেবে এবং কটকা থেকে হচ্ছে আমরা সেখানে গিয়ে আরও কিছু বেশ কিছু টুরিস্ট স্পট পাবো, সেই স্পটগুলো আমরা ভিজিট করবো ইনশাল্লাহ। ও যে সেই যে দেখা যাচ্ছে আমাদের ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারে অনেকেই উঠেছে এখানে। হ্যাঁ, ওখানে হচ্ছে আমাদের গাইড আমাদেরকে গাইড করেছিল যে ওখানে নাকি উঠলে নেটওয়ার্কে অল্প স্বল্প ফ্যামিলি পরিবার পরিজনের সাথে একটু কথা বলা যাবে। আর এখান থেকে সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে উপর থেকে পুরো সুন্দরবনের অনেক একটা লম্বা একটা ভিউ দেখা যাবে। এই ভিউটা আসলে খুব ইন্টারেস্টিং, তবে দেখি উঠবো অবশ্যই। ও এখান থেকেও আরো অনেক জায়গা আছে, বাহ! উপর থেকে কি বাতাস। এবং এখানে তো গাইস মাশাআল্লাহ মাশাআল্লাহ। So this is the point, this is the point guys. ওই তো আমাদের শিপটা দেখা যাচ্ছে। সো শিপটা দিয়ে আমরা এসেছি এবং ওখান থেকে বোটে করে আমরা হচ্ছে এই ঘাট পর্যন্ত এসেছিলাম। এবং পুরো সুন্দরবনের যে আন্দারমানিক ইকো ট্যুরিজম স্পটটা আছে পুরোটা পায়ে ট্রেকিং করে হেঁটে আমরা এপাশ থেকে ওই পাশে এসেছি এবং এখন আমরা ওয়াচ টাওয়ারের উপরে আছি। এখানে নদীর দুইটা পথ, একটা হচ্ছে সোজা দিকে চলে গিয়েছে, আরেকটা বাম দিকে যেটা গিয়েছে এটা মনে হয় Khulna রূপসার দিকে চলে গিয়েছে।
নদী মনে না ভাইয়া?
হ্যাঁ, আর এই ডান দিকে যে নদীটা গিয়েছে এটা সরাসরি হচ্ছে একদম বঙ্গোপসাগরের সাথে কানেক্টেড। সো এইটা এদিক দিয়ে ঘুরে চলে গিয়েছে। আমরা আগামীকাল আজকেই হচ্ছে কটকার উদ্দেশ্যে রওনা হব, তখন হচ্ছে আমরা এই স্পটগুলো আরও ভালোভাবে ভিজিট করতে পারবো।
আন্দারমানিক ইকো ট্যুরিজম কেন্দ্র সম্পূর্ণ ট্রেলিং করে আমরা বোটে করে আবার শিপে চলে আসি। ঠিক সকাল নয়টা বাজে আমরা সকালের নাস্তার জন্য শিপের তিনতলায় রেস্টুরেন্টে চলে যাই। সকালের নাস্তায় ছিল পরোটা, ডিমবাজি, ডাল এবং চিকেন। এরকম অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা সকালের নাস্তা করে নেই। সকালের নাস্তার পর আমাদের শিপটি শ্যালা নদী থেকে ছেড়ে যায় কটকার উদ্দেশ্যে। কটকা যেতে যেতে আমরা নদীর দুপাশের ম্যানগ্রোভ বন উপভোগ করতে থাকি। কিছু দূর যেতে না যেতেই দেখি জেলেরা তাদের নৌকা বহর নিয়ে মাছ ধরছে। ভাবতেই একটু শিহরণ লাগছে, সুন্দরবনের ঠিক কতটা গহীনে এসে তারা জীবিকা আহরণ করছে। পাঁচ ঘন্টার এই দৃশ্য দেখতে দেখতে আমরা বঙ্গোপসাগরের মোহনায় চলে আসি।
এই মুহূর্তে আমরা কটকা যাওয়ার জন্য বঙ্গোপসাগরের মোহনায় আছি। এই জন্য এখানে জাহাজটা বেশ রুলিং হচ্ছে এবং খুবই ঢেউ দেখা যাচ্ছে। সো ভালোই লাগতেছে।
দুপুর দুইটা ত্রিশ মিনিটে কটকা খালের উপর আমাদের জাহাজটি নোঙর করে। তারপর দুপুরের খাবার খেয়ে আমরা বোটে করে জামতলা সি বিচে যাওয়ার উদ্দেশ্যে ছোট ছোট ক্যানালগুলো ধরে এগিয়ে যাই। দুপাশেই বাঘমামার আতঙ্ক এবং যান্ত্রিক শহরের কোলাহল থেকে বেরিয়ে এসে এমন মনোমুগ্ধকর অপরূপ দৃশ্যের ফিল আপনি সুন্দরবন না এসে কখনোই নিতে পারবেন না।
এখন বোট থেকে নেমে সুন্দরবনের জামতলা বিচের উদ্দেশ্যে যাচ্ছে। আমাদের গ্রুপ সামনে অপেক্ষা করছে, আমরা হচ্ছে সামনে যাব। সো এখানে নাকি আমাদেরকে নোটিস করে দিয়েছে বন্যপ্রাণী থাকতে পারে, সবাই যেন আমরা একসাথে টিম হয়ে যাই। ওই তো ওয়াচ টাওয়ারের নিচে হচ্ছে হরিণ দেখা যাচ্ছে। সো লাকিলি আমরা হচ্ছে জামতলা বিচে যাওয়ার পথে ওয়াচ টাওয়ারেই হরিণ দেখতে পেয়ে গিয়েছি। একটা ঝাঁক ছিল পুরোটা। লাকিলি আমরা জামতলা বিচে যাওয়ার শুরুতেই হরিণের একটা দল দেখতে পেয়ে গিয়েছি। মাশাআল্লাহ।
ওই যে এখানে তিনটা দেখা যাচ্ছে, এখানে দুটো, এখানে আর হচ্ছে অনেকগুলো ছিল।
যত সামনের দিকে যাবো তত।
এটা হচ্ছে মিঠা পানির পুকুর। বৃষ্টির পানি এসে এখানে জমা হয় এবং বন্য প্রাণীরা এসে এখান থেকে পানি পান করে। এখন যেহেতু গ্রীষ্মকাল, তাই এই পুকুরের পানি প্রায় শুকিয়ে গিয়েছে। টাইগার পয়েন্টের মধ্য দিয়ে আমরা সবাই দলবদ্ধ হয়ে জামতলা সি বিচের দিকে এগিয়ে যাচ্ছি।
ভিডিও শিয়ন, এখানে একা আসা সাহস করবা কখনো? আমরা এখন একদম বনের ভিতর দিয়ে জামতলা সি বিচের উদ্দেশ্যে যাচ্ছি। আসলে এইটা একদম টোটালি বনের ভিতর, হাঁটার মতো মনে হয় রাস্তাটা নেই, জাস্ট অল্প একটু হাঁটার ফলে এই একটা ছাপ আছে রাস্তার মতো, বাট এটা আসলে মূলত হাঁটার রাস্তা নয়। অলমোস্ট আমরা প্রায় থ্রি কিলোমিটার ট্রেকিং করে বিচ পার পৌঁছে গেছি। সো অ্যামেজিং, বাট এখানে আসার পরে একটা ঠান্ডা ঠান্ডা একটা কুল কুল ফিল পাওয়া যাচ্ছে, যেটা আসলে কোথায়।
বোতল ভাই, বোতল। এটা
ওয়াও, আমরা এখানে সানরাইজটা দেখা অনেক, ওরে পানি নিচে, মানে আমেজিং।
আরে ভাই, এটা তো সেন্ট মার্টিন ভাই। জাস্ট পানিটা একটু নীল হলে এই তো পুরো।
আমি একটু এদিক দিয়ে যাই। ও মাই গড, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর। This is Jamtala sea beach. ও আর ডান পাশে হচ্ছে আমাদের বিশাল ম্যানগ্রোভ বন, আর বাম পাশে হচ্ছে জামতলা সি বিচ বলে এটাকে। আমার বাম পাশে হচ্ছে আমার যে সহযোগীরা ছিল বা আমার যেই ট্যুরমেটরা ছিল ওরা আছে, ওরা একে একে করে এদিক থেকে আসতেছে। আমি ঠিক এই যে এদিক থেকে আমিও এসেছি, আমি এখান থেকে এসে এই বিচের মধ্যে এক্সপ্লোর করছি। সো আমি একটু সামনে আগাচ্ছি, সো কারণ আমাদের যে সাথে গানম্যান ছিল ওই আঙ্কেলটা বলেছে এখানে আসলে সেরকম কোনো বাঘ বা অন্যান্য প্রাণীর আগমন ঘটে না সাধারণত, তাই আমি একটু একা একা সামনে হাঁটছি এবং একটু দেখছি। তবে এখানে যে জোয়ার যখন আসে কি পরিমাণ পানি হয় এবং গাছের যে শিকড়গুলো আছে কতটা ক্লিন এবং পরিষ্কারভাবে আছে, এবং এটা দেখে বোঝা যাচ্ছে যে আসলে এখানে অনেক ঢেউ আনাগোনা করে।
এবং এই জায়গাটা খুবই এক্সপ্লোরিং একটা প্লেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। এবং প্রতিটা গাছের শিকড়ে প্রায় ফিফটি পার্সেন্ট আছে, ফিফটি পার্সেন্ট নেই, তারপরেও এই গাছগুলোতে পাতা আছে। যদিও এখন গ্রীষ্ম, মে মাসের নয় তারিখ আজকে, পাতাগুলো সব ঝরে গিয়েছে, তারপরেও এখানে এখানেও বালির ভিতর থেকেও দেখা যাচ্ছে যে গাছের শ্বাসমূলগুলো শুধুমাত্র অক্সিজেন দেওয়ার জন্য বের হয়ে আসছে।
সুন্দরবনের এই গাছগুলোর নিজে দাঁড়িয়ে থাকার মতো শিকড়ের নিচে মাটি নেই, তবুও প্রতি বছর ছোট বড় বহু ঘূর্ণিঝড় তুফান থেকে আমাদের দেশকে বাঁচানোর জন্য ঢাল হয়ে দাঁড়িয়ে আছে।
সামনে বিচ, এটা বঙ্গোপসাগর বিচ এবং বাংলাদেশের ম্যানগ্রোভ বনের শেষ মাথা হচ্ছে এইটা। এখানে যদিও অত পরিমাণ ঢেউ নেই, তবে একটু দূরে চোখ গেলে দেখা যাচ্ছে ঢেউ ভরপুর, মানে কক্সবাজার অথবা Saint Martin Saint Martin vibe পাওয়া যাচ্ছে।
জামতলা বিচে বেশ কিছুক্ষণ ছোটোছুটি লাফালাফি করার পর শিপে চলে যাওয়ার জন্য ব্যাক করি এবং এর মধ্যেই ঘটে যায় কিছু অবিস্মরণীয় ঘটনা, যা সাক্ষী হতে পেরে নিজেকে লাকি মনে হচ্ছে।
এখন যেখানে আছি এটাকে হচ্ছে বলা হয় Tigerpoint. এখানেই হচ্ছে বেশিরভাগ বাঘ হরিণ শিকার করে। আর এখানে আমি যতগুলো ভিডিওতে দেখেছি সবগুলো হরিণ হচ্ছে এখানেই ছিল এই ওপেন পয়েন্টটাতে। এবং আমাদেরকে দেখে ইতিমধ্যে সে হরিণগুলো পাশের যে বনগুলো আছে, এই যে আমার পিছনের যে বনগুলো দেখতে পাচ্ছেন, এই বনগুলোতে ঢুকে গিয়েছে। সো হরিণরা এখানে ঘাস খাচ্ছিল, আমরা এসেও পাইছি, যাওয়ার পথেও পাইছি জামতলা বিচে।
এখনো আছে ওই যে সামনে, ক্যামেরায় দেখা যাবে না, বাট সামনে এখন অনেকগুলো হরিণ আছে, ওরা ঘাস খাইতেছে।
ও এখনো ওই যে আমার হাতে ঠিক বরাবর একটা গাছ দেখা যাচ্ছে, কদম গাছ, ওই গাছের এখানে এখনো হরিণ আছে। এবং ক্যামেরায় আসলে ফ্রন্ট ক্যামেরায় দেখা যাচ্ছে না, ব্যাক ক্যামেরায় আমি হচ্ছে ফুটেজে রেখে দিব, দেন আমি ভিডিওর সাথে অবশ্যই শেয়ার করব।
পুরো ঝাড় ওরা আমাদের জন্যই ওয়েট করতেছে।
Tigerpoint এ ওই পাশে হচ্ছে মাত্র বাঘ হচ্ছে হরিণ শিকার করলো, এরকম সাউন্ড পেলাম হরিণের। আর এখন এই হরিণগুলো আবার সেই দিকেই যাচ্ছে যেদিকে হচ্ছে আপনার বাঘ হরিণ শিকার করলো।
খুবই দ্রুত হেঁটে আসতে হবে, দ্রুত।
এখন আমি যে জায়গাটিতে আছি এটা হচ্ছে ঠিক টাইগার ফান যে ঘাসগুলো আছে, এই যে নিচে ঠিক যে ঘাসগুলো দেখা যাচ্ছে একটু মেরুন কালার হয়ে যাচ্ছে, এটা হচ্ছে ডোরাকাটা বাঘের লুকানোর আদর্শ একটা জায়গা, যার ফলে এই ঘাসগুলোকে টাইগার ফান বলে থাকে। আর এইখান থেকে আমাদেরকে গাইড করেছে যে কমপক্ষে সতেরো হাত দূরে যেন থাকে, কারণ একটা বাঘ লাফ দিয়ে সর্বোচ্চ নাকি সতেরো হাত দূর পর্যন্ত এসে তার শিকারকে আক্রমণ করতে পারে। সুতরাং এই জন্য আমি আমার জায়গা থেকে নির্দিষ্ট একটা দূরত্বে আছি।
আমাদের বর্ডার কি এদিকে আছে? বাংলাদেশ বর্ডার?
বাংলার বর্ডার হলো আরো দুটো রেঞ্জ ছুঁয়ে যায়।
তারপরে হলো বর্ডার, সাতক্ষীরা রেঞ্জের সাইড দিয়ে বর্ডার,
ওই সাতক্ষীরা রেঞ্জে কি বেশি বাঘ নাকি এই পাশে?
সাতক্ষীরা রেঞ্জ বলে আমর ফল।
আমর ফুল।
এক একজন এক এক রকম কয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
কেউ কয় ডাগর ফল, কেউ কয় এ ফল, অথচ খাতা কলমে হলো আমর গাছ।
আর এগুলো এগুলো কি বড়ই গাছ?
এগুলো বড় গাছ। মানে আমার কাছে যেটা শুনবেন সেটা হলো কারেক্ট, যেটা কোনটা কোন গাছ, হ্যাঁ মানে ক্লিয়ার খাতা কলমে যে যে পাওয়া যায়।
বড়ি। আচ্ছা আচ্ছা, আঙ্কেল বন বিভাগে কতদিন যাবত আছেন?
আমি আমি আছি হলো এই পঁচিশ চলে রানিং।
হ্যাঁ, পঁচিশ বছর, মাশাল্লাহ।
আমার বয়সের চেয়েতেও বেশি আপনার এক্সপিরিয়েন্স।
আপনি কখনো বাঘকে গুলি করছেন বা বাঘের আশেপাশেই আর কি তাড়ানোর
বাঘকে গুলি করিনি,
গুলি গুলি জাস্ট ভয় দেখানোর জন্য যাতে চলে যায়।
জন্য করছেন? লাস্ট কবে করছেন এটা?
এ অনেক বেশ দশ বারো বছর আগে,
দশ বারো বছর আগে। তখন বাঘের পরিমাণ বেশি ছিল না এখন বেশি?
তখন বেশি ছিল
তখন বেশি। বাট বিলুপ্ত হওয়ার কারণ কি? বাঘ কমে যাওয়ার কারণ কি, নাকি লুকিয়ে থাকে এখন বেশি?
না। বাঘ বিলুপ্ত হয়ে গেছে, বিলুপ্ত এক এর আগে ছিল চারশো সাড়ে চারশোর মতো বাঘ, এখন সেটা মাঝে কমে গেছিল, এখন আবার বাড়তেছে।
হুম হুম। আচ্ছা, এখন বাড়তেছে না?
হ্যাঁ এখন বাঘের সংখ্যা।
কমে যাওয়ার কারণটা কি ছিল আঙ্কেল?
হ্যাঁ
কমে যাওয়ার কারণ?
তখন ওই যে মানুষ ওই বাঘের চামড়া চুমড়ি ধরা খাতো মানুষ, মা বাঘ মারতো, শিকারীরা শিকারীরা
ও আচ্ছা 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 আচ্ছা। আপনি হচ্ছে এই বড়ই গাছের নিচে এখানে দেখছেন না বাঘ?
ওই গাছটা, হ্যাঁ পাশের গাছ,
হ্যাঁ, ওই যে আঙ্কেল ওই গাছটা, ওই বড়ই গাছটা এখানে বাঘ দেখছিল, কিন্তু আনফরচুনেটলি আমরা আর বাঘের দেখা পাইলাম না। সো
আমরা লাকিলি আমরা অনেক হরিণ দেখছি আজকে, না?
হরিণ দেখছি আজকে না?
হ্যাঁ প্রচুর পর্যাপ্ত পরিমাণ,
আমরা আজকে অনেক হরিণ দেখছি।
হ্যাঁ হ্যাঁ।
এখানে পর্যাপ্ত পরিমাণ হরিণ।
কটকা অভয়ারণ্য যে জায়গাটা, ওইখানে তো ঘাস দিলে হরিণ খেতে আসে না আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই জায়গাটা আমি ব্লগে দেখছি যে ওই পাশেও তো বাঘ দেখা যায়।
ওই
কি
হরিণ বাঘে ধরলো না।
তাড়াতাড়ি আসে।
হরিণ কেমন আওয়াজ করে?
মানে হরিণকে শিকার করছে,
এই দ্রুত আসেন, ওই পাশে বাঘ আছে।
বাঘ শিকার করছে মাত্র, এই যে আওয়াজটা হয়েছে যে
ওই পাশেও।
ওইদিকে আছে।
হ্যাঁ তাড়াতাড়ি আসেন,
ভাই ফার্স্ট শিয়ন এক্সাইটেড, আঙ্কেলের সাথে থাকো শিয়ন।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
একটু তাড়াতাড়ি আসেন।
আরে বাঘে বাঘ হরিণ ধরেছে, আসেন তাড়াতাড়ি।
বাঘ হরিণ শিকার করছে ওইদিকে, এই যে আওয়াজটা হয়েছে যে এটা। হ্যাঁ
হরিণ চিৎকার করছিল। ও মাই গড।
তিন ডাকের বেশি দিনই তা দেখছেন, তিনটে ডাক দিচ্ছে মাত্র হরিণ।
দুই পাশে, ওই পাশে একটা ছিল, ওই পাশে একটা ছিল।
হ্যাঁ
আঙ্কেল আপনার সাথে থাকি।
বাঘ নাই এখন, তাড়াতাড়ি চলেন।
আরে এমনিতে বাঘ আগে আইতে আগে যান তাড়াতাড়ি।
শিকার করছে বাঘ, শিকারে বের হইছে। বাঘ দেখবেন?
বাঘ দেখবেন?
শিওর আঙ্কেলের সাথে থাকো।
হ্যাঁ, ওই যে আওয়াজ শুনলেন না, তিনটা তিনটা শিকার করছে।
আমরা ভয়ঙ্কর ভয়ঙ্কর তিনটা সাউন্ড শুনতে পাচ্ছি, এমন ভাবে ধরছে হয়তো বা
ডাক ক্লিয়ার এখানে না, অনেক দূরে ধরেছে। ডাক আওয়াজ হয়েছে, তিনটে ডাক দিছে। তুমি করছো কই?
দেখা যাবে না। সাউন্ড শুনছেন, এটাই তো কি ভয়ঙ্কর ছিল।
দুইটা ধরছে নাকি একটার এই দুইবার আওয়াজ হচ্ছে?
তিনটে রাত ডাক দিতে মাত্র। ও ধরেছে, শিকার করতে লাগে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
লুথুর ভাইরা তো একটা লাঠি থাকলেই তো হয়।
না, এই যে ভাই আছে, আমি আছি, বিগ ব্রাদার।
এই তো হয়েছে,
হ্যাঁ, আবার লাঠি, বাঘ যার হাতে লাঠি দেখে তারে একটু পছন্দ করে ভালো, তাহলে তো আরো ভালো।
আচ্ছা বুঝছি।
আমার তো ভাবে দেখি।
খুবই একটা আতঙ্কের মধ্যে সময় পার করতেছি। আমরা এখন শিপে উঠতে পারলে মনে হয় যে ভয় ভীতি কিছুটা দূর হবে।
অনেক ওয়াচটার দূরবীন কিন্তু দেখতেছে।
হ্যাঁ, ওরা ওয়াচ টাওয়ার, ওরা শিপে, ওই যে আমাদের প্রথম যে ট্রিপের একদম শুরুতে ছিল, ওরা অলরেডি শিপের কাছাকাছি চলে গিয়েছে। আমরা চলে যাচ্ছি। অ্যান্ড আমাদের পিছনে কিছু সিনিয়র সিটিজেনশিপ আছে দুইজন, সো ওদের জন্য একটু আমরা গানম্যান যে অ্যাঙ্কেল আছে ওনার সাথে করে একসাথে সামনে আগাচ্ছি যেন ওনারা সেফ থাকে। আমরা ঠিক তিনবার, তিন তিনবার শুনতে পেয়েছি হরিণের চিৎকারের আওয়াজ।
বাট ফার্স্ট এডটা সবচাইতে ফার্স্ট এডটা সবচাইতে ইয়া ছিল, জাস্ট তিনবার একসাথে আওয়াজ করলো, তারপর মনে হলো যে দমটা চলে গেছে এরকম,
হ্যাঁ, দম যায়নি, দম যেতে টাইম লাগে, কিন্তু চাপ দিয়ে ধরছে।
মানে ওই যে ধরে ফেলছে একদম।
সো আসলে আমাদেরকে এখানে একজন গাইড বলতেছিল যে বাঘ দেখলে মানে প্যান্ট ঠিক থাকবে না। সাউন্ড শুনে আসলে ভয়ানক লাগতেছে, জানি না আল্লাহ।
তাও বাঘের না, হরিণের সাউন্ড শুনছি আমরা, বাঘ শিকার করছে।
হ্যাঁ, বাঘ শিকার করছে, হরিণের চিৎকারের সাউন্ড শুনতে পেয়েছিলাম।
আর আঙ্কেল কিন্তু আমাদের মাত্র দেখাইতেছিল যে আমরা এই বড়ই গাছটাতে বাঘ দেখছি, তখনই হচ্ছে বাঘের শিকারের আওয়াজটা আমরা পাইছি।
হ্যাঁ, খুবই এক্সাইটমেন্টের বিষয়। আমি ভিডিওটা কন্টিনিউ করি যদি আরেকটা সাউন্ড শুনতে পাই। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। আপাতত আমরা ওয়াচ টাওয়ারে যাচ্ছি না, সো সরাসরি আমরা শিপে চলে যাব, কারণ বাম পাশে বাঘ তার শিকারের জন্য খুব পায়তারা করছে এবং শিকার করেও ফেলছে অলরেডি। যেই তিনটা হরিণের ডাক শুনতে পাইছি সেখান থেকে বুঝতে পারলাম। সো এখন আর আমাদের এদিকে থাকা ঠিক হবে না, আমরা হচ্ছে সরাসরি শিপে চলে যাব। এটা হচ্ছে দেখা যায় না তো, গাছ অনেক।
এটা কি দেখতে পাচ্ছেন কিছু?
এটা হচ্ছে জামতলা টাওয়ার, কটকা।
হরিণই দেখ।
এই এখনো হরিণ শিকারের সেই সাউন্ডটা আমরা পাচ্ছি। আঙ্কেল আসে না কেন গানম্যান?
ওই যে ওইখানে আরো দুইজন, ওরা পিছনে। আল্লাহ, ওরা কই ছিল?
খুব খুব কাছে আমাদের এবার হরিণটাকে নিয়ে হয়তো বা বাঘ টানা হেঁচড়া করতেছে বা শিকার করতেছে, এই জন্য সাউন্ডটা খুব কাছে থেকে পাচ্ছিলাম।
কি রে, ওরা দুজন এতক্ষণ।
চুপ চুপ চুপ।
সুন্দরবনের প্রথম ব্লগটি এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগে কটকা অভয়ারণ্য, কচিখালি, ডিমের চর এবং সুন্দরবন থেকে জাহাজে করে ঢাকা আসার সমস্ত অ্যাক্টিভিটিসগুলো শেয়ার করব।